এই জেলার ডাইনামিক যুবক সভাপতি গৌরী ঘোষ আমার ভাইয়ের মতো। আমার ওকে নিয়ে খুব চিন্তা হয় জানেন তো, ও আবার নতুন বিয়ে করেছে। ওর শ্বশুর শাশুড়ি আমাকে প্রায় জিজ্ঞেস করে, বাবা একটু দেখো আমার জামাইটাকে। আমি বললাম আমি কি দেখবো, আজকেই ফোনে ছিল, আমি তো নিজেই মার খেয়ে গেলাম, আমি আবার কি দেখব। হুমায়ুন দা এক দুর্ধর্ষ নেতা বাংলার, যার আমি অত্যন্ত ভক্ত। আমি অনেক দিন আগে বিজেপির এখানে মুর্শিদাবাদে সভা করতে এসে ডাক দিয়েছিলাম, হুমায়ুন দা আমার দলে আসুন। হুমায়ুন দা যাই হোক আমার কথা শুনে হোক, মোদিজির আদর্শে, দিলীপ দার আদর্শে আজকে যে বিজেপিতে এসে আমাদের সমৃদ্ধ এবং শক্তি দিয়েছে, তার জন্য ওনাকে বিশেষ বিশেষ ধন্যবাদ। আমি জানেন আমার রোজই সভা থাকে, আমি যেখানেই সভাতে যাই আমাকে বলে যে আপনিও আসুন, আর একজনকে নিয়ে আসুন। আমি তখন ভাবতাম যে কাকে বোধহয় কোনো সিনেমার লোক টোককে বলবে। আর কাকে? বললো মাহফুজা খাতুনকে। আমি তাই আজকে দেখে বুঝলাম ওনার বক্তৃতা যে আজকে সারা বাংলায় ওনারও কেন এত ডিমান্ড হয়েছে। তাছাড়া কাবুল ভাই আছে, আনন্দদা আছে, সচিন ভাই আছেন এবং আমার সাংবাদিক বন্ধুরা আছে, প্রত্যেককেই আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সবচেয়ে বড় কথা কি জানেন, কালকে বর্ধমান কাটোয়াতে সভা করার পর আমি গঙ্গা পার করে যখন আমি সবে 8টা 9টার সময় বহরমপুরে এসেছি, একটা ফোন এলো আমার কাছে। আমি তার অত্যন্ত ভক্ত। সেই ফোনটা যিনি করেছিলেন তার নাম হচ্ছে অধীর চৌধুরী। ভাবুন কি খবর রাখে উনি। আমাকে ফোন করে, গৌরী ছিল, উনি আমাকে ফোন করে বললেন যে আপনার মতন একটা ভদ্রলোক শান্তিপ্রিয় মানুষ এরকমভাবে পশ্চিমবঙ্গের মাটিতে মার খেয়েছে, আমি খুব মর্মাহত এবং ব্যথিত। আমি দিল্লিতে এই নিয়ে অনেক প্রতিবাদ করেছি। আমি অধীরদাকে বলবো, দেখলেন তো কংগ্রেসের কাণ্ড, আপনার মতন একজন ডাইনামিক শক্তিমান নেতাকে, কর্মঠ নেতাকে বাদ দিয়ে রিটায়ারমেন্টদের নিয়ে আজকে কংগ্রেস করছে। যত সব রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার সময় হয়েছে, তারা এখন কংগ্রেসের নেতৃত্বের হাল ধরেছে। এইটা করে হাইকমান্ড একটা জিনিস পরিষ্কার করে দিল যে আর কোথাও না হোক পশ্চিমবঙ্গে তৃণমূল আর কংগ্রেস পয়সার এপিঠ আর ওপিঠ।
আজকে যদি অধীর চৌধুরী তৃণমূলের সম্বন্ধে যে চাচাচোলা বক্তব্য এবং বিরোধিতা করত, সেটা যেন না করতে পারে, তৃণমূলের সাথে বন্ধুত্ব সম্পর্কের হয়, সেই জন্য ওনাকে সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হবে। আমি অধীর চৌধুরীকে অন্তর থেকে আহ্বান করব, আর এক মিনিটও সময় নষ্ট করবেন না। আপনিও কাজের লোক, গরিব দরদি মানুষ, আর আমাদের 4 বছরে 4খানা আন্তর্জাতিক পুরস্কার পাওয়া জনদরদি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীও কাজের লোক। আসুন আপনি নরেন্দ্র মোদীর হাত ধরুন, আপনি নিজেকে উপকৃত করুন, বিজেপিকে উপকৃত করুন এবং মানুষকে উপকৃত করুন।